নবদুর্গার আবরণ উন্মোচিত হচ্ছে। পৌঁছে গেছেন তাদের
জেলার সবচেয়ে বড় দুর্গার উদ্বোধন। Malda শহরের পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটির উদ্যোগে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সহযোগিতায় বুধবার সন্ধ্যেয় জেলার সবচেয়ে বড় দুর্গার উদ্বোধন। প্রদীপ প্রজ্বলন, নীল সাদা বেলুন উড়িয়ে এবং ফিতে কেটে মহিলা পরিচালিত দুর্গাপুজোর উদ্বোধন করা হয়। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক নিতিন সিঙ্গানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, Engalsh Bazar পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, বিধায়ক আব্দুর রহিম বক্সি, বঙ্গরত্ন প্রাপ্ত শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, কাউন্সিলর ছবি দাস, কাকলি চৌধুরী এবং আফ্রিকা থেকে আগত দুই ফুটবলার সহ বিভিন্ন দপ্তর আধিকারিক এবং বিশিষ্টজনেরা। উদ্বোধন উপলক্ষে চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল প্রাঙ্গণে নাচ গানের মধ্য দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন ক্ষুদে শিল্পী সহ বিশিষ্ট শিল্পীরাও অংশগ্রহণ করেন।
আমাদের প্রতি বছরই এই পুজো মণ্ডপের উদ্বোধন করেন স্বয়ং আমাদের Malda র জেলা শাসক সম্মানীয় নিতিন।
আমরা উড়িয়ে দিলাম। সকলের শুভকামনা।
আমি সবাইকে মহিলাদেরকে আস্তে আস্তে যাবেন।
নবদুর্গার আবরণ উন্মোচিত হচ্ছে। করে যারা এখানে এসে পৌঁছে গেছেন তাদের উন্মাদ হয়ে ছুটে নৃত্য করেছে আলোর ভুবন, উৎসাহ বল তাই তো তোমার সেখানে রয়েছে নবদুর্গার আনুষ্ঠানিক উদ্বোধন। এই মুহূর্তে আমরা পুরাতন বাবু আজকে অত্যন্ত আনন্দের হয়েছে, এবারে আবরণ উন্মোচিত হচ্ছে আজকের এই অনুষ্ঠান। পাঠায়ছে বারে আমাদের পেছনে তরুণ বালক আন্তরিক অভিনন্দন।
পুরাতনী মহিলা দুর্গা উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এত সুন্দর একটা আয়োজন, যেটা পুরো মালদাবাসী আমার মনে হয় এই বছর সবার মধ্যে একটা খুব ভালো খ্যাতি প্রাপ্ত করবে, যেহেতু এত বড় দুর্গার একটা কনসেপ্ট নিয়ে এই পার্টিকুলার কমিটি এবার পুজো করছে। খুবই সুন্দর আয়োজন।
আমার অনেক জায়গায় প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে না এসে পারলাম না, because এত সুন্দর আয়োজন হয়, একটা ফ্যামিলি ফ্যামিলি এখানে ভাব থাকে যে একটা ওয়ার্ড মনে হয় না, এটা 12 নম্বর ওয়ার্ড আছে, it is more a family. এবং তার জন্য এখানকার উপস্থিত মাননীয় কাউন্সিলর মহাশয়া প্রসেনজিৎ এবং পুরো টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে সবাইকে যে একসঙ্গে সবার পাশে দাঁড়ান, সবার প্রবলেমসগুলো রিজলভ করেন এবং এই পুজো this indicates how strong the bonding is. So I congratulate everyone. এখানে উপস্থিত অনেক অনারেবল ডিগনিটারিজ আছে, প্রত্যেককে আমি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন।
মালদার সব থেকে বড় দুর্গার উদ্বোধন হলো। মালদার মানুষ আজ থেকে এই বড় দুর্গার দর্শন করবে। প্রচুর মানুষ যেহেতু এই দুর্গা দর্শন করার জন্য করবে, এইখান জন্য আমরা আগে থেকেই আজকের দিন থেকেই মা দুর্গার দর্শনের জন্য যাতে খুলে দেওয়া হলো মায়ের মুখ, এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আসছেন এবং বয়োজ্যেষ্ঠ বাচ্চারা, মহিলারা যাতে নির্বিঘ্নে দেখতে পারে মা বড় দুর্গাকে, সেই জন্য আজ থেকেই তারা দর্শন করবে। এবং যতদিন এই পঞ্চমী বা ষষ্ঠী পর্যন্ত ডগ গেট যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এখানে ছোট গাড়ি বা টোটোতে করেও মানুষ আসবে এবং দেখবে। আপনাদের মাধ্যমে সেটা আমি জানিয়ে দিলাম।
এটা অনেকে জানে না যে এই মায়ের আরাধনা যেটা করছি সেটা অকাল বোধন। দুর্গা পূজাটা হচ্ছে বাসন্তী পূজার সময়, যখন রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে গেছিল, এই শক্তির জন্য রামচন্দ্র রাবণকে নিয়ে পূজা করেছিল অকাল বোধন। পরবর্তীকালে সেই শক্তি নিয়েই রাবণকে বধ করা হয়েছে। ওই জন্য আমরা বলতাম অশুভ শক্তির প্রতীক কে বধ করতে হয়। আমরা খুশি প্রসেনজিতের উদ্যোগে এখানকার কাউন্সিলর ছবি যে প্রসেনজিতের মা, তাদের উদ্যোগে কয়েক বছর ধরে পুজোর ভালো আয়োজন হচ্ছে, মহিলারা এটা অর্গানাইজ করছে মূলত। এখানে আমাদের জেলা শাসকটা এসেছে, বধ করতে পারি, শুভ শক্তির আগমন আনতে পারি, আর এই সমাজ ব্যবস্থা যাতে সুন্দর থাকে, সব ধর্মের বর্ণের মানুষরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারে। উৎসব মানে আনন্দ, উৎসব মানে সবার। আমাদের নেত্রী বারবার বলছে, ধর্ম যে যার হোক, উৎসব কিন্তু সবার। আমরা চাই এই উৎসব সবাই মিলে আনন্দ উদ্বেলিত হয়ে এই কয়েকটা দিন কাটাবো। ভালো থাকুন, আনন্দে থাকুন।
Chief Justice, সবাই dignitaries,
যে এই ওয়ার্ডের কাউন্সিলর ম্যাম প্রসেনজিৎ, যে অর্গানাইজার আছেন, সবাইকে আমার শ্রদ্ধা, সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা। আমি প্রসেনজিৎ এখানে আমাকে বলছিলেন কি ওখানে একটু ক্রাউডিং হয়ে যেত, এর জন্য এখানে অর্গানাইজ করা হয়েছে। তো এটা শুনে খুব ভালো লাগলো কি আমরা যখন কিছু প্রোগ্রাম অর্গানাইজ করছি, ওখানে সব থেকে সেন্টার যে মেইন পিস আছে ওটা হচ্ছে যে লোকজন যে আছে ওনার সুরক্ষা, ওনার সেফটি, ওনার সিকিউরিটি। 3 বছর আমরা অনেক ভালোভাবে পূজা করতে পেরেছি। আশা রাখছি কি আপনারা এবার এই বছরও পুলিশ সঙ্গে কোঅপারেট করবেন, অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কোঅপারেট করবেন, আর আমরা এই পূজা খুব ভালো করে কাটতে পারবো। আবার সব অর্গানাইজার্সকে, সবাই যে এখানে উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ আর সবাইকে আমার শুভেচ্ছা। Thank you, thank you.
BM School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।